আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো দই কাতলার রেসিপি। আর এর জন্য নিয়েছি কাতলা মাছ 4 পিস, অল্প করে হলুদের গুঁড়া, অল্প করে লবণ এবং তেল। মাছের মধ্যে হলুদটা খুব ভালো করে মাখিয়ে তারপরে এখন সয়াবিন তেলে মাছগুলো অল্প ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজবো না, তাহলে মাছের মধ্যে মশলাগুলো যাবে না। আর অল্প করে ভেজে নিলে আবার এটার টেস্ট বেশ ভালো হয়। তো মাছগুলোকে অল্প করে ভেজে উঠিয়ে নিব। এরপরে এখানে নিয়েছি কাঠবাদাম এবং কাজু বাদাম। আর ভেজে নেওয়া তেলের মধ্যে দিয়েছি তেজপাতা, পেঁয়াজ, এলাচ, দারচিনি 2 টুকরা এবং 2টা লবঙ্গ। এগুলোকে বেশ কিছুক্ষণ ভেজে নিব। পেঁয়াজ যখন এরকম সুন্দর একটি কালার চলে আসবে তখন দিয়ে দিব প্রথমে অল্প করে লবণ, তারপরে দিব রসুন বাটা। আগে লবণটা দিয়েছি যেন একটু কম ছিটে আসে, তো লবণটা দিয়ে তারপর রসুন বাটাটা দিয়ে এটাকে ভেজে নিয়েছি এবং দিয়েছি 1 কাপের মতো পানি। এবং এখন এর মধ্যে দিয়ে দিব আধা চা চামচের কম ধনিয়ার গুঁড়া এবং আধা চা চামচের কম জিরার গুঁড়া। এগুলো দিয়ে এগুলো নেড়ে চেড়ে দিব। তারপরে এই মশলাগুলো কিছুক্ষণ জাল করে দিয়ে দিব মাছগুলো। খুবই অল্প মশলায় এবং আপনার খুব কম সময়ের মধ্যে এরকম মজাদার একটি রেসিপি বাসায় তৈরি করে খেয়ে দেখতে পারেন। এটি বেশ মজা লাগে আর এত সহজ একটি রেসিপি অবশ্যই ট্রাই করবেন। তো পানিটা অনেক শুকিয়ে আসছে এবং মাছগুলো সেদ্ধ হয়ে গেছে, তখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। আপনি একটু ঝাল পছন্দ করলে কাঁচামরিচ আরও আগে দিয়ে দিবেন, তাহলে ঝালটা আর একটু বেশি হবে। আর বেটে নেওয়া বাদাম আমি এখন দিয়ে দিয়েছি। বাদাম দিয়ে নেড়ে চেড়ে তারপরে এখন সবার শেষে দিয়ে দিব টক দই। টক দই বের করে এরকম করে আমি পরে শেষের দিকে দিয়ে দিয়েছি। এটাকে ভালো করে বিট করে নেবেন, না হলে এটা ছানা ছানা হয়ে যাবে। এবং চুলার আঁচটাও কমিয়ে দিবেন। যদি চুলার আঁচ বেশি থাকে তাহলেও এই টক দই দেওয়ার পরে ছানা ছানা হয়ে যেতে পারে। তো খুব ভালো করে মিশিয়ে যাওয়ার জন্য প্রথমে টক দই ফ্রিজ থেকে বের করে একটু যখন বরফটা ছাড়িয়ে যাবে তখন এটাকে বেশ ভালো করে বিট করে তারপরে চুলার আঁচটা কমিয়ে দিয়ে দিবেন। তো এখন এটা আরও কিছুক্ষণ জাল দিয়ে শেষে দিয়ে দিব অল্প করে চিনি, যেহেতু টক দই বেশ টক টক আর এখানে ঝালটাও কম দেওয়া হয়েছে, তাই একটু চিনি দিলে এটা একদম পুরোপুরি ব্যালেন্স হয়ে যাবে।
মিষ্টিও লাগবে না, আবার টকও লাগবে না, অল্প ঝাল এই রেসিপিটা। আপনার টেস্ট অনুযায়ী ঝাল কম বেশি অবশ্যই দিতে পারেন। তো আর কিছুই দিব না, এখন বেশ কিছুক্ষণ জাল দিব। যখন তেল একদম উপরে উঠে আসবে মাছের, তখন এটা নামিয়ে নিব। আর যেহেতু এখানে গ্রেভি পুরোপুরি মাছটাকে ঢেকে দিচ্ছে না, তাই আবার আমি এটা উল্টিয়ে দিচ্ছি যেন এপিট ওপিট দুই পিঠ বেশ ভালো করে সেদ্ধ হয় এবং মশলাগুলো বেশ ভালো করে ভিতরে যায়। তো এই আমার প্রায় শেষ হয়ে গেছে রান্না। তেলগুলো দেখতেই পাচ্ছেন কিভাবে উপরে উঠে এসেছে। তো দেখতে খুব লোভনীয় এবং মজাদার লাগছে। আর আসলেই রেসিপিটা মজাদার, অবশ্যই বাসায় ট্রাই করতে ভুলবেন না। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।